আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিন। তো সকাল সকাল আমি বেশ কয়েকটা ফুলকপি নিয়ে বসেছি, কাটতেছি। তো এর মধ্যে সংবাদ এসেছে মুনমুনের দাদি নাকি মারা গেছে। তো এখন আমি সেখানে যাব।
তোহা, আমি যাই বুঝছো, আইতে দেরি হইলে তুমি খাবার খাইয়া স্কুলে যাইও, ঠিক আছে? এখনো কিন্তু মশারিও উঠানো হয় নাই। তো আমার ছেলে উঠছে, উঠে আবার শুইছে, যে রুমে এসে বাথরুমে ওয়াশরুমে যাওয়ার পর আবার এখানে এসে একটু শুয়ে রয়েছে। অভি, আমি যাই, হ্যাঁ?
আচ্ছা,
ঠিকঠাক মতো স্কুলে যাইও, আমি আইসা পড়বো, দেরি করবো না।
ব্যাগটা নিয়ে দিয়েছে।
তো আমি জুতাগুলো পরতেছি, জুতাগুলো পরে লাইট বন্ধ করে দেওয়া যায় না, এই সুইচ বন্ধ করে দিলাম।
তো এই যে আমি বের হয়ে যাচ্ছি। আমার বোন সকালবেলা ফোন দিছে, বলতেছে যে ভাবির দাদি মারা গেছে, চাচাতো দাদি নাকি মারা গেছে। তো এখন আমাকে বলতেছে তুই আবি না? আমি বলতেছি যে হ্যাঁ আমি আসবো। তো এখন আমি ওইখানে যাচ্ছি। তো যাচ্ছি, এক জায়গা থেকে আসলে কিন্তু এমনিতেই শরীর কেমন কেমন লাগে, ভালো লাগে না। তো আবার আরেক জায়গায় যেতে হচ্ছে, না গিয়ে তো চলে না, কারণ কাছের লোকজন, আপন লোকজন, তারা খুবই ভালো মানুষ ছিল। তো আমাদের সাথে কথা বলতো, আনন্দ ফুর্তি করতো, তো না গেলেও হয় না। তো এখন আমি এই যে গাড়ি থেকে নেমে গেছি, ওদের বাসার সামনে এসে পড়েছি। এই তো ওদের বাড়ি, এই যে এইটা হচ্ছে মুনমুনদের বাড়ি। তো যিনি মারা গেছে ওদের বাড়ি হচ্ছে আরো ভিতরের দিকে। তো এখন আমি ভিতরে যাব, ঢুকতেছি, এই যে এই রাস্তাটি দিয়ে ভিতরের দিকে যাচ্ছি। তো আমি এখন ওদের বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি। তো আমি ওদের বাড়ি থেকে এখন বের হয়ে যাচ্ছি। আর আমি ভিতরের দিকে কোনো ভিডিও করিনি, কারণ মরা বাড়ি আর লাশ কিন্তু এখনো আসে নাই। লাশ আসতে অনেক দেরি হবে। তো আমার সবকিছু তো দেখছেন, আমি ছড়ায়া ছিটায়া রেখে আসছি, তাই আমি চলে যাচ্ছি। তো আমি মুনমুনের কাছে বলছি যে আমি বাসায় চলে যাই।
এই তো আমি এসে পড়েছি। এই যে আমার এই বিছানাটা উঠাইছে। বিছানা কে উঠাইছে?
আমি।
তুমি? তুমি না ভাইয়া?
আমি। ভাই ঘুম থেকে উঠে দেখি ভাই নাই।
ঘুম থেকে উঠে দেখছো ভাই নাই? তুমি উঠাইতে পারছো?
এই যে আমার মেয়ে বিছানা উঠাইছে, মনটা ভালো লাগছে না, মানে কান্নাকাটি। মানুষ মারা গেলে তো বুঝেনি বাড়ি ঘরের অবস্থা কীরকম থাকে। তো সেখান থেকে আসলাম, এখন বোরকা খুলবো, সব কিছু খুলবো। তুমি কিছু খাইছিলা? খাও নাই? বা তোমার ভাই খাই গেছে? খাওয়া দাওয়া করছে ভাইয়ে?
হুম।
ভাইয়ে খাওয়া দাওয়া করছে?
হ্যাঁ।
তো এখন আমি আবার কাজে লেগে পড়বো। আমি কিন্তু লাশ দেখি নাই, কারণ হাসপাতাল থেকে এখনো আসে নাই, হৃদরোগ হাসপাতাল স্ট্রোক করে মারা গেছে। তো আসতে নাকি অনেক দেরি হবে। তো আমি আমার ভাইয়ের বউকে মনমনকে বলছি যে আমার বাড়িতে অনেক কাজ আছে, এখন আমি চলে যাই। বলছে যে আচ্ছা ঠিক আছে যান। তো ওদের সাথে সবার সাথে কথা বলে আসছি। তো আর ওইখানকার তো ওইখানে গিয়ে ভিডিও করি নাই, কারণ দেখা গেছে লোকজন বলবে মরা বাড়িতে এদিক দিয়ে মানুষ মারা গেছে, আরেক দিক দিয়ে ভিডিও শুরু করছে। তো এই জন্য কিন্তু আমি ভিডিওগুলো করি নাই। আর লোকজনও তেমন এখন আসে নাই, আমি তো ভোরে গেছি, তো আসতে দেরি হবে। তো এখনও লোকজন মানে তেমন লোকজন আসে নাই, আসতেছে আস্তে আস্তে। তো আমরা যাওয়ার পর অনেক লোকজনই আসছে। তো আমি আইসা পড়ছি, আমার বোনও গেছিল। তো এই যে আমি এখন আসার পর এখন এই যে ই করতেছি, ফুলকপিগুলো কেটে নিচ্ছি। তো আমি কিন্তু আবার নাস্তা, আমাকে কিন্তু আমার ভাইয়ের বউ নাস্তা খাওয়াই দিচ্ছে, নাস্তা আর খেতে হবে না বাসায় এসে। তো বাঙালি বলে না যে সস্তা পেলে বস্তা ভরে, তো সেরকম আমিও সস্তা পেয়েছি, তাই আমি বস্তা ভরে মানে 4টা ফুলকপি কিনেছি। তো আমি কিন্তু 4টা ফুলকপি আজকেই রান্না করব না, আমি একটু সংরক্ষণ করব। দেখা গেছে 1 মাস পরে থাকবে না, আর থাকলেও সেটা ভালো থাকবে না, মানে পোকায় ধরে যাবে বা গন্ধটা মানে গ্রান যে আছে একটা কপি সেরকম ভালো লাগবে না। তাই আমি কিন্তু এগুলো রেখে দিচ্ছি। দেখা গেছে 1-1.5 মাসের ভিতরে খেয়ে খাওয়া হয়ে যাবে, তো কিছুদিনের জন্য রাখলাম। তো 1-1.5 মাস পরে তো দেখা গেছে এরকম।
1-1.5 মাসের ভিতরে আমার খাওয়া হয়ে যাবে। তো 1-1.5 মাস পরে তো আমি ভালো ফ্রেশ জিনিসটা পাবো না, সেজন্য কিন্তু আমি কিনছি। তো আমরা মাত্র তিনজন মানুষ, আমার তো 4টা কফির কোনো প্রয়োজনই নেই, দরকার নেই। তো সংরক্ষণের জন্য আমি রাখবো। তো কখনো আমি ফুলকপি সংরক্ষণ করি নাই, তো এবার সামনে পাইলাম, ভাবলাম যে অনেকে করে, তো আমি একটু করে দেখি কেমন লাগে, তো সেটা ভেবেই কিনছি। তো আমি কিন্তু অনেক দিন পর্যন্ত রাখবো না, দেখা গেছে আমার 1 মাসের ভিতরেই খাওয়া হয়ে যাবে। তো একটা তো আমি রান্না করব, তো আর তিনটা তো মনে করেন এর ভিতরে খাওয়া হয়ে যাবে। তো বেশি দিন রাখা কিন্তু আমার পছন্দ লাগে না, ভালো লাগে না। এই যে এখানে কিন্তু আমার কপিগুলো কাটা হয়ে গেছে, ফুলকপিগুলো। এখানে কিন্তু কিছু ডাটাও নিয়েছি, এই যে ডাটাগুলো। তো বেশি ডাটা ফেলে দিয়েছি, আর এখানে কিছু নিয়েছি কচি দেখে, মানে ছোট। আর এই যে এখানে দেখেন, এই যে আমি 3 কেজি আলু নিয়েছি বাড়ি থেকে। তো আবার ছেলের সামনে আমি বলছিলাম যে আলু শেষ হয়ে গেছে, তো ও আবার জানে না, ও আবার বাজার থেকে 3 কেজি নিয়ে আসছে। মোট 6 কেজি আলু হয়ে গেছে। তো আমরা মানুষ হয়েছি তিনজন, 6 কেজি আলু মানে আমাদের জন্য একটু বেশি, যেহেতু আমরা শুধু আলু খাই না, ওই সবজিতে একটু আলু দিয়ে খাই। আর এদিকে আমার রান্না বান্না শেষ হয়েছে। আমি আজকে রান্না করছি এই যে লাউ শাক শিং মাছ দিয়ে রান্না করছি, আর আলু দিছি। আর এখানে আছে ভাত, আর এখানে এটি ভাপ দিয়ে রাখছি সংরক্ষণের জন্য। তো অনেক দিনের জন্য না, 1 মাসের ভিতরেই শেষ হয়ে যাবে। আর এই যে চুলাতে তরকারি আছে, ওই বাবার বাড়ি থেকে যে আনছিলাম মাংস টাংস, এগুলো একসাথে মিক্স করে একেবারে বসায় রাখছি। তো আজকে এগুলা দিয়েই খাওয়া হবে। এখন গোসলটা বাকি আছে, গোসল করব। আলুগুলো ভালো শেষ হয়ে গেছে।
আম্মু, তোমার শরীর ভালো না?
না, শরীরটা ভালো না।
ছেলে জিজ্ঞেস করতেছে যে আম্মুর শরীর ভালো না।
মরা বাড়ি থেকে আসার পরে থেকে ওই যে কান্নাকাটি কাশিটা
আসলে আমার শরীরটা ভালো না, জ্বর মনে হচ্ছে, জ্বর এসে পড়তেছে শরীরে।
কথাবার্তা শুনছি, ভালো লাগতেছে না।
মরা বাড়ি থেকে আসার পর থেকে কাজকাম
ও।
অনেক জায়গায় গেছি না, মনটা এমনি খারাপ লাগতেছে।
করেছি, কিন্তু করলে কি হবে, শরীরটা তেমন ভালো না, তো এখন একেবারেই স্থিরভাবে থাকতে পারছি না, তাই একেবারে বিছানাতে শুয়ে আছি।
মরা বাড়ি থেকে ঘুরে এসেছি, এখন
তো অসুস্থ শরীর নিয়েও ভিডিওটি বানাচ্ছি।
মনে হইতেছে যেন শরীরে জ্বর আয় পড়ছে,
তো আমার ভিডিওটি দেখে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, বোনটির পাশে দাঁড়াবেন।
জ্বর এসে পড়ছে, একটু শুয়ে রয়েছি।
আম্মু, তোমার শরীর ভালো না?
আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
না, শরীরটা ভালো না।